সেই অভীষ্ট লক্ষ্যে শুরু হল রাজ সন্ন্যাসীর অপূর্ব দৃষ্টি। কোন পথে সেই মহামূল্যবান মুক্তি, যার জন্য এ পৃথিবীতে তার আবির্ভাব, যার জন্য এই পৃথিবীতে তার আবির্ভাব।
এত ত্যাগ, এত তিতিক্ষা, এত সংযম পৃথিবীর কোনো কালে কোনো সময়ে হয়নি। অবশেষে গয়ার নিকটে নৈরঞ্জনা নদীর তীরে বোধিদ্রুম তলে এক শুভ দিনে শুভ লগনে হয় প্রতিজ্ঞা পূরণ, না হয় শরীর পতন, এই মহামন্ত্রে উজ্জীবিত হয়ে সুদীর্ঘ 6টি বছর কঠোর ধ্যানে বুদ্ধত্ব লাভ করলেন।
বুদ্ধ এসেছিলেন মানবের তরে করিতে যুদ্ধ, অস্ত্র দিয়ে নয়, শক্তি দিয়ে নয়, বাহুবল দিয়েও নয়, শুধুই অমৃত সুধা দিয়ে, শুধুই অমৃত সুধার বাণী দিয়ে।